নমস্কার বন্ধুরা, রোমা DEYGUIN চ্যানেলে তোমাদের সকলকে স্বাগত। কেমন আছো সবাই? আশা করি তোমরা সকলেই ভালো আছো, আমরাও ভালো আছি। তো আজকে হলো বৃহস্পতিবার, এখন ঘড়ির কাঁটা ঠিক পৌনে আটটা। এখন থেকে ব্লগটা স্টার্ট করছি। আজকেও তাতান বুড়োকে স্কুলে নিয়ে যাব, কিন্তু তাতান বুড়ো এখনও ঘুম থেকে ওঠেনি, একটু পরেই উঠবে মনে হচ্ছে। কালকেও সাড়ে সাতটায় উঠে গিয়েছিল, কিন্তু আজকে পৌনে আটটা প্রায় বেজে গেছে, তাও উঠছে না। তো দেখা যাক কখন ওঠে। আগে চাটা করে নিচ্ছি সবার জন্য, চা চাটা খেয়ে তারপর দেখছি।
এই বাবা, ঘুমু হলো? ওঠো, স্কুলে যেতে হবে, স্নান করতে হবে, খেতে হবে, ওঠো। তোমার ওই দেখো ব্যাগপত্র সব গুছিয়ে দিয়েছি, ওঠো, উঠে পড়ো, ওঠো ওঠো। অন্যদিন তো তাড়াতাড়ি উঠে যাও, আজকে এত বেলা কেন? ওঠো ওঠো। হুম, বন্ধুরা স্কুলে কিন্তু চলে আসবে, তোমার লেট হয়ে যাবে, তখন আর খেলতে পারবে না, দেরি হয়ে যাবে, ক্লাস শুরু হয়ে যাবে, আর খেলতে পারবে না। হ্যাঁ, গুড মর্নিং। ম্যাডাম ক্লাসে ঢুকলে কি বলে? গুড মর্নিং কি বলে? হ্যাঁ, এই তো আমার বাবা শিখে গেছে। ওঠো ওঠো।
বক বক করতে করতে যাচ্ছে দেখো, কন্টিনিউ বকে।
ইচ্ছা করে পা গুলো এরম ফেলে।
আমার বোনটা কি বোকা, ঠিক আছে, নদীতে পড়তে যাচ্ছে তো মিডল লাইন ফার্স্ট হতে গিয়ে হলো না, থার্ড হয়ে গেল।
তো ঘর দুয়ার সব মোছা হয়ে গেছে, বাড়ি এসেছি অনেকক্ষণ, ঘর দুয়ার মুছে দিয়েছি, জামা কাপড় যা ছাদে ছিল সব নিয়ে এসেছি, নিয়ে এসে ওই জানলায় দিয়ে রেখেছি। এবার চানটা করে নিই, তারপর রেডি হবে। জানলায় সব মেলা, চলো। স্নান আমার হয়ে গিয়েছিলো, এরপর রেডি হবো বলে ঘরে ঢুকেছিলাম। আর যে জামা কাপড়গুলো ছাদ থেকে নিয়ে এসে জানলায় দিয়ে রেখেছিলাম সেগুলো সব তুলে নিলাম। আর স্নানের সময় যা জামা কাপড় কেচেছি সেগুলো এখন এই জানলায় মেলে দিয়েই যাব।
সকালবেলা যেগুলো কেচে মেলে দিয়ে যায় ছাদে, সব শুকিয়ে যায়। এখন যা রোদ পড়ে না, ভালোই শুকিয়ে যায়, আমার আর অসুবিধা হচ্ছে না। শুকিয়ে গেলে সেগুলো তুলে নিয়ে এসে তারপরে আবার এখন যেগুলো কেচে মেলে দিয়ে যায় সেগুলো দুপুরের মধ্যেও শুকিয়ে যায়। এই জানলাতেও ভালো রোদ আসে, হাওয়াও দেয়, আর ছাদে তো সব শুকিয়েই যায়। তো এখন ঘড়ির কাঁটা ঠিক একটা বেজেছিলো। তাতান বুড়োর জন্য ডালিয়া করে নিয়েছিলাম। এরপর রেডি হবো বলে সব মানে তাড়াহুড়ো করছিলাম, কারণ অনেকটা হেঁটে যেতে লাগে আর ওই কষ্ট লাগে জানো তো, রোদের মধ্যে অতটা পথ হাঁটাটাই আমার একটু চাপের হয়ে যায়। কিন্তু হাঁটাটা আমার মা বলে তুই হাঁটলে ভালো, তোর হাঁটাটা দরকার। তো যাই হোক, তো এখন অবধি তো কোনো অসুবিধা হচ্ছে না। এরপর যখন খুব গরম পড়বে তখন একটু চাপ হয়ে যাবে। তো জামা কাপড়গুলো সব মেলে দিয়ে এরপর রেডি হব। তো আজকাল জানো তো স্নান টান তাড়াতাড়ি হয়ে যাচ্ছে, তো কিরম অদ্ভুত লাগছে। যখন বিয়ের পর পর এরকম তাড়াতাড়ি আমার স্নান হয়ে যেত, তাতান বুড়ো যবে থেকে ভাত টাত খাওয়া শুরু করলো তবে থেকে দেরি করে স্নান হচ্ছে, নাহলে আগে আমার খুব তাড়াতাড়ি সাড়ে বারোটা একটার মধ্যে হয়ে যেত। এখনও দেখি ঠিক তাই সেই টাইমেই ফিরে আসছে। ছুটির দিন হয়তো একটু দেরি হয়, কিন্তু বেশ ভালো, তাড়াতাড়ি স্নান করে নেওয়া ভালো। আর তাতান বুড়োকেও তাড়াতাড়ি তো স্কুল টাইমে স্নান হয়ে যায়। আর একটা ল্যাকমি ক্রিম কিনেছি, তো সানস্ক্রিন আমি এত বছরে কোনো দিনও ইউজ করিনি। এখন ছেলেকে স্কুলে নিয়ে যেতে দেখতে দেখি প্রচুর রোদ থাকে, তো ভাবলাম যে একটা ক্রিম কিনে নিই, মুখটা খুব টান টান হয়, মানে খুব ড্রাই হয়ে যাচ্ছে, আর ট্যান তো অস্বাভাবিক পড়ে। এই জন্য এই সানস্ক্রিনটা এখন মেখে নিই স্নানের টাইমে। স্নান টান সেরে এসে ফেস ওয়াশ দিয়ে মুখ ঢুকিয়ে তারপর সানস্ক্রিন মাখি। এত বছর বিশ্বাস করো কোনো দিনও আমাকে সানস্ক্রিন মাখতে হয়নি, কিন্তু এখন আমি সানস্ক্রিন মাখি। সবার মুখে শুনি কিছু না কিছু একটা ক্রিম মুখে মাখা উচিত। আমি বাড়িতে থাকলে শীতকালে মুখে মাখি, কিন্তু কখনো বাইরে বেরোলে মাখতাম না। তো এখন না মাখতে হবে। তো এই যে এই কুর্তিটাই পরে নিয়েছিলাম, রেডি হয়ে নিয়েছিলাম বেরিয়ে যাব বলে। দেখো মাছ ধরছে, এই নৌকার মধ্যে দুজন আছে, দেখতে পাচ্ছ? ওখানে মাছ ধরছে। পুজোর সময় যে ছাতাটা গিফট পেয়েছিলাম জামা কাপড়ের দোকান থেকে, সেই ছাতাটা এখন আমার খুব কাজে লাগছে। তারপর তাতান বুড়ো স্কুলে চলে এসেছিলাম, তাতান বুড়োকে ডালিয়া খাইয়ে দিয়েছিলাম। তারপর ও বললো মা কিছু কিনে দেবে, তখন ওকে একটা বিস্কুট কিনে দিলাম। তো এই বিস্কুটের কৌটোর এটা আর কি, দাদাটা আমাকে এমনিই দিয়ে দিলো, বললো খালি হয়ে গেছে কী হবে নিয়ে যান। তো ভালোই হলো। তারপর বাড়ি এসে হাত মুখ ধুয়ে খেতে বসেছিলাম। এখানে ব্রোকলি ভাজা ছিল আর ছিল ডিমের তরকারি। শুভ সন্ধ্যা। এখন চা বসিয়ে দিয়েছি, তাতান বুড়ো ঘুমাচ্ছে এখনও। বাবা মা আমার চা বসিয়েছে, একটু কফি নিয়ে নিয়েছি কাপের মধ্যে। চলো ঘরে নিয়ে যাই। তাতান বুড়ো এখনও ঘুমাচ্ছে, উঠেনি। আসলে স্কুলে যায় তো খুব টায়ার্ড ফিল থাকে। এখন ঘড়ির কাঁটা ঠিক সাড়ে ছটা বাজে। এরপর উঠবে, তারপর পড়তে বসাবো ওকে।
কোথায় যাবে? চা বিস্কুট খাবে?